আসসালামু আলাইকুম। যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছেন বুটিক্সের মধ্যে, তারা রেওয়াত থ্রি পিস নিতে পারেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এখানে, অনেক ভালো ভালো কালার আছে এখানে। এগুলো কিন্তু প্রতিটা কালেকশন খুলে দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন এগুলো। তো অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যে থ্রি পিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, মানে প্রতিটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, মানে বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে এই রেওয়াত থ্রি পিসটা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা জামাটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন কত চমৎকার কাজ করা আছে, অসাধারণ কাজ করা আছে। এবং এটা যে দামানের পোর্শনটা আছে সেখানে কিন্তু সুন্দর কাট করা আছে, ভালো মানের থ্রি পিস এগুলো, ঠিক আছে? ভালো মানের থ্রি পিস একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে এই যে ফুল জামাটা, আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওনার কিন্তু কাট ওয়ার্ক করা, চমৎকার কাট ওয়ার্ক করা আছে। এন্ড ব্যাক পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু একেবারে পার্মানেন্ট, ঠিক আছে? গ্যারান্টি যুক্ত স্ক্রিন প্রিন্ট। এন্ড এটা এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় প্রিন্ট করা আছে। কারণ বড় একটা কাপড়, ভালো মানের একটা কাপড়, একটা খুলে দেখেন আপনাদেরকে সালোয়ার দেখেন কত বড় একটা কালেকশন। মানে একটা জামা এত বড় দেয় না, একটা জামা কিন্তু এত বড় দেয় না, একটা সালোয়ার যতটা দিয়েছে আপনাদেরকে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন মানে প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা হবে। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা হবে। এখানে কয়েকটা ডিজাইন আছে, আমি আপনাকে দিয়ে খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? এটা এটা হচ্ছে ওনারা, দেখেন কত সুন্দর ওনাটা, ওনার আমার চমৎকার কাজ করা আছে, দুইটা পার্ট জুড়ে কিন্তু কাজ করা আছে। প্রতিটা কালেকশনে কিন্তু চমৎকার দামানের পোর্শনের মধ্যে চমৎকার কাজ করা আছে। এটা হচ্ছে একটা আরেকটা কালেকশন। এরপরে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। দামটা বলতেছি না, দামটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে দামটা আপনারা জেনে নেবেন। আমরা সব মানে কাপড়ের দামগুলো বলতে চাই না, কারণ হচ্ছে আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, এই জন্য দামটা বলতে চাচ্ছি না সবগুলো কালেকশনের। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন কিংবা সরাসরি কল দিবেন যে ভাই রেওয়াজ থ্রি পিসের দাম কত, আমরা আপনাদেরকে বলে দেবো। দেখেন সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত চমৎকার চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার সুতি কাপড়ের মধ্যে। দেখেন সুতি কাপড়ের মধ্যে যারা দামি কাপড় চান, যে যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় চান, তারা কিন্তু এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু একেবারে এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ, যেমন কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, একটু খেয়াল রাখবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার, অনেক অসাধারণ প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়না, জামা, সালোয়ার তিনটেই আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। আপনারা ভিডিও কল দিয়ে তারপর আপনারা অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত সুন্দর জামাটা, আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নেবেন সেল করার জন্য, ভালো মানের কালেকশন সেল করতে পারবেন এই কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, মানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট আপনার পছন্দ অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী যে কালেকশনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দামটা বলতেছি না, দামটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে দামটা আপনারা জেনে নেবেন। এখান থেকে স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লেগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আমাদের দোকান আসতে। আসবেন, দেখবেন, তারপর আপনার প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, প্রোডাক্ট পাঠাচ্ছে আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এছাড়া কিন্তু এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে, যে প্রিন্টটা পার্মানেন্ট উঠবে না, যেটা একবার পার্মানেন্ট গ্যারান্টি যুক্ত প্রিন্ট এটা, ঠিক আছে, গ্যারান্টি যুক্ত কালেকশন এটা। এখান থেকে অর্ডার করবেন, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন প্রতিটা কালেকশনের মধ্যে নিখুঁত কাজ করা আছে, একেবারে নিখুঁত যে কাজটা আছে, ভালো মানের বুটিক্সের কাজ করা আছে এটার মধ্যে। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি। আপনারা যারা মানে থ্রি পিস নিয়ে বিজনেস করবেন তারা একটু চেষ্টা করবেন, যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে কেনা, যাতে করে আপনারা দুই টাকা প্রফিট করতে পারেন এবং ভালো মানের কালেকশন যাতে করে সবাই আপনাকে প্রোভাইড করে। এর জন্য ভালো মানের কালেকশন নিয়ে বিজনেস করবেন, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন। অনেকে বুটিক্সের কালেকশন চায় না, ভাই বুটিক্সের কালেকশন লাগবে, তাদেরকে বুটিক্সের কালেকশনগুলো দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা জামা, আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস। অবশ্যই আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ওনা কিন্তু চমৎকার কাটওয়ার্ক করা আছে। আপনারা অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি পাঠাই না এবং খুচরা বিক্রি করি না, দুইটা অবশ্যই আপনারা জেনে নেবেন। হোম ডেলিভারি দেই না এন্ড খুচরা বিক্রি করি না, এই দুইটা ছাড়া আমাদের এখানে সবকিছু পাবেন আর কি। তো সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত সুন্দর একটা জামা, মানে কালারগুলো কি অসাধারণ, কালারগুলো অসাধারণ, প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা নিচে যে কাজটা আছে, কাজটা দেখেন অনেক সুন্দর, অসাধারণ কাজ এগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা ওড়না থাকবে অসাধারণ এবং ডিজাইন করা, এবং এটা আমাদের কিন্তু কাট ওয়ার্ক করা আছে, কাট লাস্টে কিন্তু সাইড দিয়ে কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা জামা, দেখেন কত চমৎকার কালারটা, অলিভ কালারের মধ্যে সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। এবং যে দেখেন এটা কিন্তু ডান পোর্শনের যে কাজটা আছে এটা কিন্তু অনেক চমৎকার, দেখেন গর্জিয়াস একটা কাজ করা আছে ডান পোর্শনে। এটা অন্যরা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে। তো অবশ্যই আপনারা মানে ভালো মানের কালেকশনগুলো কেনার চেষ্টা করবেন। আর সর্বনিম্ন দশ পিস পারে আমরা দশ পিস কম বিক্রি করি না, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।